শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তা আমরাও ভালো আছি। তা সকাল সকাল ব্লগটা শুরু করলাম। তা দেখো ও কি করছে, ছেলেকে ঘুম থেকে তুললাম আর খাওয়ার জন্য ওর পায়ের কাছে গিয়ে পাল্টে খাচ্ছে। ওই ওই তা আমরা দুজন বাড়িতে আছি, আর আমরা দুজন বাড়িতে কিভাবে কাটাই চলো তোমার সঙ্গে শেয়ার করবো। দেখো আবার দুষ্টুমি করছে। তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, আর আমার সমস্ত কাজ হয়ে গেছে। বাজারে গেছিলাম, বাজারে আমি আর ছেলে পরোটা খাবো। তা আমার ছেলে কিন্তু জানে না আমি বাজারে গেছিলাম, ও কেবল শুনলো। তো চল আমরা সারাদিন কিভাবে কাটাই ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, না দেখলেই মিস করবে, তাই না? ওর ঘুম আর ভাঙতে চায় না। আর সকালে জামা কাপড় একটু কেচে দিয়েছি, যেহেতু এখন মেঘলা ওয়েদার, এই বৃষ্টি এই রোদ্দুর শুকাতেই চায় না। তো দেখো কি করছে, দেখো আবার আরেকটা চা হয়ে গেছে, আর এদিকে ভাত বসিয়ে দেবো, চা খেয়ে নেবো এদিকে। বন্ধুরা এর মধ্যে শুধু তো লঙ্কা লঙ্কা, যেটা আমরা পছন্দ করি না।
হুম,
খাও,
এতেই বেশি করে দিচ্ছে লঙ্কাতে।
চল তোকে দিই, তোকে দিই। তো বন্ধুরা বৃষ্টি হচ্ছিল, অনেকক্ষণ রেডি হয়েছিলাম, দিয়ে শর্টস বানালাম। আমি আর ছেলে এখন রথের মেলায় যাচ্ছি, রথ মেলা তো না, রথ দেখতে যাচ্ছি। তো চলো যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা সবাই মেলা দেখে আসছে, আর আমি আর ছেলে যাচ্ছি। রাস্তাঘাট যেহেতু বৃষ্টিতে কাদা হয়ে গেছে। আর এই রথটা দেখে নিন।
তো আমার পরিবারের সবাইকে অনেক ভালোবাসা। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যে প্রথম হয়ে থাকো তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর যেহেতু একটু অসুবিধার জন্য কয়েকদিন আমরা ব্লগ দিতে পারি না, তার জন্য ক্ষমা প্রার্থী। তো প্লিজ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটা অবশ্যই প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবে। তা যখনই আমরা কোনো ব্লগ ছাড়বো তখন তোমার আগে পৌঁছে যাবে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
চটি খুলতে হবে। হ্যাঁ
গাইস, ভিড় দেখো।
ওটাই তো চান্স পাবো না তো মনে হচ্ছে। কি খাবি তাছাড়া? হ্যাঁ কি খাবি? আইসক্রিম? কর্নেটো
ঠান্ডা লেগেছে।
খেয়ে নাও একটা কর্নেটো। তাছাড়া কি ওটা দিয়ে দাও, যাও। এবার নতুন বানিয়েছে এই জায়গাটা, বুঝলি? নতুন বানিয়েছে।
কোনটা?
এই দেখ
এটাই তো ইসের।
হাতিশালা। এই রথটা নতুন। এটাই টাকা দাও গা, যাও তুমি টাকাটা দিয়ে দাও গা, যাও। তোর বই দিয়ে দিয়ে দাও, কিছু হবে না। সব কাদা হয়ে যাবে। আর কি আমাদের রথ দেখা।
তো বন্ধুরা রথ বাড়ির পথে রওনা দিচ্ছে, মানে বাড়ির পথে না, মাসির বাড়ির উদ্দেশ্যে। তা আমরাও বাড়ি যাচ্ছি। আর দুঃখের বিষয়, আমরা কিচ্ছু রথে খাইনি, শুধু বাবার জন্য ওষুধ।